রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিঃসন্দেহে অনেক বড় একটা প্রতিযোগিতা, আর এই কঠিন পরীক্ষায় সফল হতে হলে একটা ভালো কৌশল থাকাটা কিন্তু মাস্ট। চলুন এই পুরো বিষয়টাকে সহজ করে একটা পূর্ণাঙ্গ রোডম্যাপে নিয়ে আসা যাক। প্রথমেই বুঝতে হবে লড়াইটা ঠিক কতটা কঠিন। অফিসিয়াল ডেটা বলছে এখানে মোট সিট আছে মাত্র ৩,৯৩০টা, আর প্রত্যেকটা সিটের জন্য লড়ছে প্রায় ৪৫ জন পরীক্ষার্থী। তার মানে নিজের জায়গাটা পাকা করতে হলে আরও ৪৪ জনকে পেছনে ফেলতে হবে। তো প্রশ্নটা হলো, এত বড় একটা ভিড়ের মধ্যে থেকে কিভাবে নিজেকে আলাদা করা সম্ভব, কিভাবে স্ট্যান্ড আউট করা যায়? ঠিক এই প্রশ্নের উত্তরই আমরা ধাপে ধাপে খুঁজব আর দেখব এই কঠিন চ্যালেঞ্জটাকে কিভাবে একটা সফলতায় পরিণত করা যায়। তো চলুন প্রথম ধাপেই আমাদের যুদ্ধক্ষেত্র সম্পর্কে একটু জেনে নেওয়া যাক, মানে পরীক্ষার মূল কাঠামোটা আসলে কেমন। কারণ যে কোনো খেলায় জিততে হলে আগে তো খেলার নিয়মকানুনগুলো জানতে হবে, তাই না? আচ্ছা, পরীক্ষার মূল কাঠামোটা একবার দেখে নিন। মোট ৮০টা এমসিকিউ প্রশ্ন আর সময় মাত্র ৬০ মিনিট। তার মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু ১ মিনিটেরও কম সময় পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে জরুরি বিষয় হল নেগেটিভ মার্কিং, মানে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কাটা যাবে। সো এখানে স্পিড আর অ্যাকিউরেসি দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। এবার এই ইউনিটের নম্বর বন্টনটা একটু খেয়াল করা যাক। দেখুন, বাংলা আর ইংরেজিতে আছে ৩৫ নম্বর করে, আর সাধারণ জ্ঞানে ৩০। এখান থেকেই কিন্তু একটা পরিষ্কার ধারণা পাওয়া যায় যে কোন বিষয়গুলোতে বেশি সময় আর শ্রম দিতে হবে। এই যে দেখুন, এটা একটা আসল প্রশ্নপত্রের স্যাম্পল। খেয়াল করলেই বোঝা যায়, বিশেষ করে বাংলা অংশে প্রশ্নগুলো কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে আসে। এই প্যাটার্নগুলো ধরতে পারাই কিন্তু স্মার্ট প্রস্তুতির প্রথম ধাপ। বেশ, পরীক্ষার কাঠামো তো জানা গেল, কিন্তু আসল কথা হল জেতার কৌশলটা কি হবে। চলুন এবার আমরা কি থেকে কিভাবের দিকে যাই আর দেখি একটা স্মার্ট প্রস্তুতির জন্য বিশেষজ্ঞরা ঠিক কী পরামর্শ দিচ্ছেন। দেখুন, যারা এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করেন তারাও একটাই কথাই বলেন, সফলতার মূল মন্ত্র শুধু দিনরাত পড়া নয়, বরং স্মার্টলি পড়া। এর মানে হলো গত কয়েক বছরের প্রশ্ন ঘেঁটে এটা বের করা যে কোন টপিকগুলো পরীক্ষকদের ফেভারেট আর সেগুলোতে একটু বেশি জোর দেওয়া। এতে কিন্তু প্রস্তুতি অনেক বেশি এফেক্টিভ হয়। অনেকেরই হয়তো কোনো একটা নির্দিষ্ট বিষয়ে, যেমন ধরুন ইংরেজিতে একটু দুর্বলতা থাকতে পারে। তাদের জন্য কিন্তু একটা দারুণ কৌশল আছে, যেটাকে বলা হয় প্লাস মাইনাস সিস্টেম। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। ব্যাপারটা খুব সিম্পল। ধরুন ইংরেজিতে একটু দুর্বলতা আছে, টার্গেট করা হলো যে ৩৫-এর মধ্যে ২৩ তুলতে হবে। এখন টপারদের থেকে যে ৪-৫ নম্বর কম থাকলো সেটা কিভাবে পুষিয়ে নেওয়া যাবে? ওই নম্বরটা তুলে আনতে হবে বাংলা আর সাধারণ জ্ঞানে অন্যদের চেয়ে বেশি স্কোর করে।
এভাবেই একটা বিষয়ে একটু দুর্বলতা থাকলেও মোট স্কোরটাকে কিন্তু এগিয়ে রাখা যায়। সাধারণ জ্ঞানের সিলেবাস তো বিশাল, তাই না? কিন্তু কিছু টপিক আছে যেগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বলতে গেলে পার্মানেন্ট, মানে প্রায় প্রতি বছরই এখান থেকে প্রশ্ন আসে। এখানে সেরকম কিছু টপিকের একটা লিস্ট দেওয়া হলো। শেষ মুহূর্তের রিভিশনের জন্য এই জায়গাগুলোতে ফোকাস করলে সবচেয়ে বেশি লাভ হবে। কৌশল তো ঠিক করা হলো, কিন্তু আমাদের টার্গেটটা কি হবে? মানে ঠিক কত নম্বর পেলে একটা ভালো সাবজেক্টে ভর্তির আশা করা যায়? চলুন এবার কিছু ডেটা দেখে আমাদের টার্গেট স্কোরটা ঠিক করে ফেলি। এটা হলো 2022-23 সেশনের কাট অফ মার্কস। এখানে দেখা যাচ্ছে শিফট অনুযায়ী কাট অফ 47 থেকে 53-র মধ্যে ঘোরাফেরা করেছে। প্রশ্ন কঠিন নাকি সহজ, তার উপর এটা ওঠানামা করে। তবে এটা থেকে একটা বেসিক ধারণা পাওয়া যায় যে মিনিমাম কত পেতে হবে। কিন্তু শুধু কাট অফ পার করাই তো লক্ষ্য হতে পারে না, তাই না? লক্ষ্য হলো একটা ভালো বিষয় নিশ্চিত করা। আর সেটার জন্য একটা সেফ স্কোর বা নিরাপদ টার্গেট হল 65-র বেশি নম্বর। কিন্তু যদি স্বপ্নটা হয় আইন বা অর্থনীতির মতো টপ ডিমান্ডের কোনো বিষয়ে, তাহলে কিন্তু টার্গেটটাকে আরও অনেক উপরে নিয়ে যেতে হবে। ভর্তি পরামর্শদাতারা বলছেন সেক্ষেত্রে স্কোর 75, এমনকি 77 বা তারও বেশি তোলার মতো করে প্রস্তুতি নিতে হবে। তাহলে প্রশ্ন হলো, 75+ স্কোর করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এই স্লাইডে তারই একটা সম্ভাব্য রোডম্যাপ দেওয়া হয়েছে। যেমন বাংলায় 28 থেকে 30, সাধারণ জ্ঞানে 23-এর বেশি আর ইংরেজিতে 25-এর বেশি নম্বর তোলার লক্ষ্য ঠিক করা যেতে পারে। টার্গেটটা বড়, কিন্তু অসম্ভব একদমই নয়। তো কৌশল আর লক্ষ্য দুটোই ঠিক হলো, কিন্তু পরীক্ষার ঠিক আগের কয়েকটা দিন, ওই সময়টা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলুন এবার আমরা প্রস্তুতির একদম ফাইনাল স্টেজে যাই আর দেখি শেষ মুহূর্তের কাউন্টডাউনে কি করতে হবে। পরীক্ষার আগের শেষ সপ্তাহটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। এই টাইমলাইনটা খেয়াল করুন। শেষ 7 দিনে নতুন কিছু পড়া একদম বন্ধ। শেষ 5 দিন শুধু রিভিশন, যা যা পড়া হয়েছে সেগুলোই বারবার দেখা। আর শেষ দুদিন ফুল মডেল টেস্ট দিয়ে টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করা। আর পরীক্ষার দিন একদম শান্ত থাকতে হবে, নিজের প্রস্তুতির ওপর বিশ্বাস রাখতে হবে। শেষ মুহূর্তের জন্য এই তিনটা পয়েন্ট মাথায় রাখাটা খুব জরুরি। প্রথমত, যে টপিকগুলো ভালো পারেন সেগুলো আরও ভালোভাবে রিভিশন দিন। দ্বিতীয়ত, পুরনো প্রশ্ন সলভ করে নিজের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করুন আর সেগুলো ঠিক করে নিন। আর সবশেষে আত্মবিশ্বাস রাখুন। আগের কোনো পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে থাকলে সেটা ভুলে গিয়ে এই সুযোগটার উপর 100% ফোকাস করুন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট কিন্তু এখানে দেওয়া হলো। এখন সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই প্ল্যানটাকে কাজে লাগিয়ে নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কে কতটা প্রস্তুত?